রাজবাড়ীতে শতাধিক অসহায় দুস্থ শীতার্ত ও প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভ। গতকাল সোমবার সকালে সদর উপজেলার দাদশী ইউনিয়নের লক্ষীকুল মণ্ডলবাড়ি বাগানে সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক সহযোগিতায় এই কম্বল বিতরণ করা হয়।
আসসালামু আলাইকুম। আমি দাসী ইউনিয়নের আমার শেখ কাকার তরফের ফরিদা আপা ইয়াসমিন, সে আমাকে সাহায্য করছে, আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমি সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
আমার এরকম ওই খাতা কলমের
আল্লাহর কাছে কই, আল্লাহ করে যাবা ওটু জিনিস তার কাছে দিন ভালো থাকে আল্লাহর কাছে কই।
ফরিদা আপা আমাদের কম্বল দিছে, আমরা খুব খুশি হয়েছি। আল্লাহর কাছে প্রার্থনা করি সে ভালো।
অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহবুব হোসেন লিটনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাদশী ইউনিয়ন পরিষদের chairman Sheikh Delwar Hossain. Rajbari reporters unity সাধারণ সম্পাদক ও বাংলা টিভির রাজবাড়ী প্রতিনিধি শিহাবুর রহমানের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে দাদশী ইউনিয়ন বিএনপির সহসভাপতি সেকেন্ড মোল্লা, সদস্য লালন সর্দার, ১ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহন বিশ্বাস ও সাংগঠনিক সম্পাদক সিরাজ শিকদার বক্তব্য রাখেন।
ফরিদা ইয়াসমিন জেসি, তার একটা সংগঠন আছে আর্ন অ্যান্ড লিভ। এই সংগঠনের মাধ্যমে সারা বাংলাদেশে উনি কম্বল দিচ্ছে। উনি একজন ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, খুবই ভালো মানুষ। শুধু কম্বল না, খাদ্য সামগ্রী বিভিন্ন সময় আমরা দেখছি খাদ্য সামগ্রী সারা দেশে উনি এরকম বিতরণ করছে আর কি।
এ সময় দাদশী ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক রেজাউল ফকির, কৃষক দলের নেতা নেকবার ব্যাপারী, ব্যবসায়ী আবুল কালাম, বকুল সর্দার সহ অনেকেই উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, রাজবাড়ী সহ সারা দেশে শীতার্ত ও প্রতিবন্ধী মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভ। শুধু শীত বস্ত্র বিতরণই নয়, বিভিন্ন দুর্যোগকালীন সময়ে খাদ্য সামগ্রী বিতরণ সহ নানা সামাজিক কর্মকাণ্ড করে আসছেন সংগঠনটি।
Desk report, BD Hour.